আসসালামু আলাইকুম। আমার রেসিপিটি দেখার জন্য সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে হচ্ছে আমি রান্না করব ইলিশ পোলাও। তো ইলিশ পোলাওটা রান্না করার জন্য প্রথমে 5 পিস মাছ নিয়েছি। মাছগুলো ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে আসছি চুলায়। প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানে কিছু তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। তেলটা গরম হওয়ার পরে দিয়ে দিয়েছি হাফ কাপ পেঁয়াজ বাটা, 1 চামচ কাঁচামরিচ বাটা, 1 চামচ আদা রসুন বাটা, আরও দিয়ে দিচ্ছি 2 চামচ টক দই। টক দইটা আমি 1 চামচ লেবুর রস দিয়ে ফেটিয়ে নিয়েছি। আপনারা চেষ্টা করবেন লেবুর রসটা দিয়ে ফেটিয়ে নেওয়ার, কারণ সরাসরি টক দইটা দিতে গেলে দইয়ের ছানা কেটে যাবে। এই পর্যায়ে নেড়েচেড়ে দিয়ে দিচ্ছি লবণ, পরিমাণ মতো ধনিয়ার গুঁড়া, গোলমরিচের গুঁড়া, সাথে দিয়ে দিচ্ছি আস্ত গরম মশলা আর 2 চামচ বাদাম বাটা। বাদাম বাটাটা ফ্রিজে ছিল, ফ্রিজ থেকে নামিয়ে বাদাম বাটাটা কেটে দিয়ে দিলাম। এই পর্যায়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়ে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি সাথে পেঁয়াজ বেরেস্তা। তারপরে নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি, অল্প পরিমাণ পানি দিয়ে দিব। এখন নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে ডেকে কিছুক্ষণ রান্না করে নিব। ফিরে আসছি কিছুক্ষণ পর। এখন আমি মাছগুলো আলতু হাতে উল্টিয়ে দিব। এই পর্যায়ে সাবধান, মাছগুলো যেন ভেঙে না যায়, খুবই আলতু হাতে নেড়ে দিতে হবে। তারপর নেড়ে চেড়ে দিয়ে দিব 3-4টা কাঁচামরিচ ফালি। এই পর্যায়ে মাছগুলো চুলা থেকে উঠিয়ে একটা প্লেটে নিয়ে নিব। শুধু মাছগুলো উঠিয়ে নিব, মশলাটা প্যানিয়ে রেখে দিব। এই মশলাটা দিয়েই আমি পোলাওটা রান্না করে নিব। আগে থেকে আমি চালগুলো ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, একটা ছাঁকনিতে ছেঁকে রেখেছিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি চালগুলো। এরপর চালগুলো নেড়ে চেড়ে নিব। চালগুলো নেড়ে চেড়ে নেওয়া হয়ে গেলে আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে চালগুলো কিছুক্ষণ ভেজে নিব। কিছুক্ষণ ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে দিব পরিমাণ মতো পানি। এখানে আমি ফুটানো পানিটা দিয়ে দিব। আপনারা চেষ্টা করবেন ফুটানো পানিটা দেওয়ার জন্য। ফুটানো পানি দেওয়ার কারণ হলো পোলাওটা খুব সুন্দর জর্জরা হবে। পোলাওটা নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে ডেকে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এ পর্যায়ে পোলাওটা মাখা মাখা হয়ে এসেছে। এখন আমি দমে বসিয়ে দিচ্ছি। দমে বসানোর পরে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ আর 2 চামচ ঘি দিয়ে দিচ্ছি। এই ঘিটা দেওয়ার কারণে সুন্দর একটা ফ্লেভার আসবে আর খাবারের টেস্টও দ্বিগুণ বেড়ে যাবে। তারপর একটা ঢাকনা দিয়ে ডেকে দমে বসিয়ে রাখবো 5 মিনিটের জন্য। ফিরে আসছি 5 মিনিট পর। এখন আমি পোলাওটা নেড়ে নিচ্ছি। এ পর্যায়ে দেখেন পোলাওটা কত সুন্দর জর্জরা হয়েছে, মাশাল্লাহ। তারপরে কিছুটা পোলাও আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি। পোলাওগুলো বাটিতে উঠিয়ে নেওয়া হয়ে গেলে আমি আগে থেকে মাছগুলো যে উঠিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিব। তারপরে মাছের উপর দিয়ে পোলাওগুলো দিয়ে দিব। এই পর্যায়ে মাছ আর পোলাও থেকে কি সুন্দর একটা যে গ্রান আসতেছে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। ইলিশ মাছের গ্রানে পুরো বাসা একদম মমো করতেছিল। তারপর পোলাওটা দেওয়ার পরে কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি উপর দিয়ে। এখন আমি পোলাওটা একটা ঢাকনা দিয়ে ডেকে পরিবেশন করা আগ পর্যন্ত দমে বসিয়ে রাখবো। ফিরে আসছি কিছুক্ষণ পর। এখন আমি পোলাওটা পরিবেশন করে নিব একটা প্লেটে। এখন পোলাওটা একটা প্লেটে পরিবেশন করে নিয়েছি। দেখেন মাশাল্লাহ কত সুন্দর হয়েছে আর খেতেও ভীষণ মজা হয়েছিল। আশা করি আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।